আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে রোজ বৃহস্পতিবার চলে আসলাম সখিপুর হাটে। এই হাটটি সকাল সাতটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত স্থায়ী হয়। এই হাটে খাজনার পরিমাণ হচ্ছে শতকরা দশ টাকা। এই হাটে দেশি বিদেশি ফেন্সি কবুতর পাওয়া যায়। আপনারা যারা নতুন আমার চ্যানেলটি এখন দেখছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। পরবর্তী যে কোনো ভিডিও নোটিফিকেশন আকারে আপনার মোবাইলে চলে যাবে। তাহলে চলুন আর দেরি করবো না, আমরা মূল ভিডিওতে যাই। আজকের বাজারে কি কবুতর উঠলো ও দাম কেমন আপনাদের জানানোর চেষ্টা করি। আর পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন।
কই না কবুতরে চাইছিলাম নিজের তোলার লাগা
আমরা এখন চলে আসলাম রাব্বি ভাইয়ের কাছে। ওনার চয়েসগুলো দেখে আমি অবাক, খুব সুন্দর সুন্দর চয়েস ওনার। আপনারা আমার সামনে শোকেস দেখতে পাচ্ছেন, একজোড়া সাদা কিং,
বাইরেরটা।
আর এটা হচ্ছে আপনার ইম্পোর্ট করা বাহিরের। আপনার শোকেস আসলে খুবই সুন্দর দেখতে। ভাই এটা কি রানিং?
হ্যাঁ, রানিং পেয়ার এটা ভাই।
মাদি কোনটা নর কোনটা ভাইয়া?
নর মাদি পায়ে, নরের পায়ে ট্যাগ আছে, মাদির পায়ে ট্যাগ নাই।
এই যে আপনারা কালো যে ট্যাগটা দেখতে পাচ্ছেন এটা হলো মাদি, আর পিছনেরটা হচ্ছে নর। আচ্ছা ভাই, জোড়াটার দাম কত চাইতেছেন?
এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে পনেরো হাজার টাকা চাওয়া দাম।
এই জোড়াটির দাম চা হচ্ছে পনেরো হাজার, কিন্তু আপনারা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, দামাদামি করতে পারবেন। আর শোকেস কিং এর মার্কেট প্রাইস একটু ভালো বর্তমান বাজারে। আর ভাইয়া এই যে নিচে দেখা যাচ্ছে চার পিস হলুদ, এটাও তো শোকিং না?
হ্যাঁ, চার পি এটা ইয়েলো শোকিং। হ্যাঁ শোকিং, এটাও শোকিং, সব আপনার ইয়েলো শেপের শোকিং,
হ্যাঁ, এটা হচ্ছে ইয়েলো, মানে জোড়া কোনটা কোনটার সাথে কোনটা জোড়া হবে ভাইয়া?
এটা হলুদ। হ্যাঁ, এটার জোড়া ওইটা, আর এই ছোট ছোট ওই দুইটা, মানে আপনি ছোট একদম।
আপনার এই দুই এই দুইটা জোড়া না?
হ্যাঁ গোল শেপ, হ্যাঁ গোল শেপ। না, এটার জোড়া এটা, আর এই যে ওই সামনাসামনি দুইটা।
হ্যাঁ, এইটা হচ্ছে নর না?
হ্যাঁ, এই যে মল্টে মল্টিং এটা নর।
এটা কি নর না এটা নর না মাদি?
হ্যাঁ মল্টিং এটা নর, ওইটা নর।
এটা হচ্ছে নর মল্টিং, আর এটা হচ্ছে মাদি না?
হ্যাঁ মাদি ওইটা।
ওই পিছেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ, জোড়াটা সাড়ে আট হাজার টাকা।
এই জোড়া কত চাইতেছেন ভাইয়া? এই জোড়াটি চাওয়া হচ্ছে সাড়ে আট হাজার টাকা। আর এই যে পিছনে যে দুইটা জোড়া দেখালেন আপনি, ওই যে হ্যাঁ এই দুইটা, এই দুইটার দাম কত চাইতেছেন?
একই সেম সেম ভাইয়া, সেম প্রাইস সাড়ে আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা।
সেম প্রাইস না? আচ্ছা, আর ভাইয়া তো আমি শুনলাম আপনার খামার আছে, আপনার খামারে কি কি প্রজাতির কবুতর পাওয়া যাবে?
আমার খামার আপনি কালা বিউটি পাবেন, সাদা বিউটি, হলুদ বোম্বাই, সাদা বোম্বাই, আপনি ফিলব্যাক আছে, রেসার আছে।
ভাইয়ার কাছে সব ধরনের বোম্বাইয়ের কালেকশন আছে এবং কি রেসারের কালেকশনগুলো খুব ভালো। আর ওনার চয়েসটা খুবই সুন্দর। আমরা নাম্বার দিয়ে দিতেছি, আপনারা যারা ওনার খামার ভিজিট করতে চান করতে পারবেন এবং কি কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আরেকটি কথা, আপনারা নাম্বারে ফোন দেওয়ার আগে ইমোতে ভালো করে দেখে নেবেন যে যেই লোকের নাম্বার দিচ্ছি আসলে উনি কি না ওই লোক। হ্যাঁ ভাই, আপনার নাম্বারটা দেন।
Zero one triple nine
Zero one triple nine
জিরো ওয়ান ট্রিপল নাইন ষোলো পাঁচ হাজার তিন।
বলেন। ষোলো পাঁচ হাজার তিন, এটা হচ্ছে ভাইয়ার নাম্বার।
লোকেশন জিরানি বাজার, আসলে সাভার, ঢাকা,
লোকেশন হচ্ছে জিরানি বাজার, আশুলিয়া, সাভার, ঢাকা।
মান্নান কলেজ।
জিরানি বাজার এসে ওনাকে ফোন দিলে উনি আপনাকে পিক করতে পারবে। তাহলে ভাইয়া কেউ যদি ফোন দেয় তাহলে অবশ্যই আপনি যোগাযোগ করবেন।
হ্যাঁ, অবশ্যই আমি যোগাযোগ করতে পারবো।
আচ্ছা ভাইয়া, আমার সামনে এখন দেখতে পাচ্ছেন তোফাজ্জল ভাইকে।
তো লইতাম নাকি?
আপনারা জানেন যে ওনার মাওনা নিজস্ব খামার আছে অনেক বড়, আর সখিপুর হাটে উনি প্রায় আসে। ওনার কালেকশনগুলো এখন আপনাদের দেখাবো, ও প্রতি জোড়ার দামও জানানোর চেষ্টা করবো। তোফাজ্জল ভাই ভালো আছেন না ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এখানে এক জোড়া ব্ল্যাক সিরাজি দেখা যাচ্ছে, এটা এটা কি পিওর সিরাজি না ফাটা আছে?
জি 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 পিওর। না না পিওর।
এটা পিওর না?
হ্যাঁ পিওর, ডিম বাচ্চা ওকে আছে।
এটা একটা রানিং পেয়ার, ডিম্বা চোখে আছে। এটা পায়ের ফেদাগুলো একটু ছোট, যেটাকে আমরা চুরি মোজা বলি।
জি জি,
এই জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
এই সাড়ে চার হাজার চাইতেছি আমি।
এই জোড়াটির দাম হচ্ছে সাড়ে চার হাজার টাকা, কিন্তু আপনারা একটু দেখে নেবেন। ওটা কি নর না মাদি ভাই?
হ্যাঁ, ওই ওই ডাইন পাশেরটা মাদি, বাম পাশেরটা নর।
হ্যাঁ, ওই তো মাদিটার একটু সাদা পর ঘাড়ের দিকে উঠছে, ভালো করে দেখে নেন। কারণ আপনারা অনেকে বলেন যে ভাইয়া ভিডিও দিলে ভালো করে দেখাই না, ভালো করে দেখে নেন। মাত্র সাড়ে চার হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এই জোড়াটার। আর এখানে একজোড়া হোমা দেখা যাচ্ছে ভাইয়া, এটা কি রানিং?
হ্যাঁ হ্যাঁ রানিং
এটা সম্ভবত নর, তাই না?
নর, এটা মাদি।
এটা মাদি। এই জোড়া কত চাইতেছেন?
এই যে এটা পঁয়ত্রিশশো,
এই জোড়াটির দাম চাওয়া হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। কবুতরগুলো দেখতে আজকে খুব সুস্থ মনে হচ্ছে, আপনারা টেনে দেখতে পাচ্ছেন কোনো খারাপ ড্রপিং নাই, খুব ভালো ড্রপিং আছে।
একদম সুস্থ।
আর এই জায়গায় একটা লাল দেখা যাচ্ছে ভাই, এটা কি লালটা?
লালটা হইলো আপনার নর, মাদিটা ভাইঙ্গা বিক্রি করে ফেলাইছে।
ওইটা হচ্ছে সিরাজির নর, তাই না?
জি জি নর।
ওই নরটা কত চাইতেছেন সিঙ্গেল?
এইটা চাইতেছি আঠারোশো টাকা।
আপনার সিঙ্গেল নটটির দাম চাওয়া হচ্ছে মাত্র আঠারোশো টাকা। আর এই যে এইমাত্র যে আপনি একটা মাক্সির ছাড়লেন, এটা কি?
এইটা নর, এটা পেয়ার আছে, মাদিটা নিচে রাখছি, ডিম দিবে তো এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একটি মাক্সির নর, বডিটা খুবই ভালো বড়। আর এটার মাদিটা কোনটা ভাইয়া? এখন স্ক্রিনে আপনারা একটা এলো বোম্বাই দেখতে পাচ্ছেন, বোম্বাই ঝুটিটি খুবই সুন্দর, নটটার ডাকও খুব মাশাআল্লাহ। ভাইয়া এই বোম্বাই এলো ঝুটিটা কত চাইতেছেন? এটা জোড়াটা, এলো জোড়াটা?
জি হ্যাঁ পঁচিশশো।
এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে পঁচিশশো টাকা, এটা হচ্ছে রানিং জোড়া। আর যে পাশে দুইটা দুই কালার দেখা যাচ্ছে, এটা কি ভাইয়া?
জি এটা বাগদাদি হোমা জোড়া।
এটা কি জোড়া? কোনটা নর কোনটা মাদি?
লালটা হইলো রেডটা নর, আর হইলো আপনার চকলেটটা মাদি।
হ্যাঁ আপনারা শুনতে পেলেন, এটা হচ্ছে নর আর চকলেট হচ্ছে মাদি। এই জোড়া কত চাইতেছেন?
আঠারোশো টাকা।
এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে আঠারোশো টাকা। আর এই যে আপনার ডাইন সাইডে দেখা যাচ্ছে খাঁচায় আরেকটা উপমার পেয়ার, এই পেয়ারটাও কি রানিং?
হ্যাঁ সব দিয়ে রানিং, একদম রানিং।
ও আজকে তাহলে সবই রানিং দেখা যাচ্ছে, তাই না?
জি ভাই, এটা পঁচিশশো চাইতেছে।
এই জোড়া কত চাইতেছেন রানিং পেয়ারটা? এই জোড়াটির দাম চাওয়া হচ্ছে পঁচিশশো টাকা। আর ভিডিও শেষে স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, ভাইয়ার খামার থেকেও নিতে পারবেন বা হাট থেকেও সংগ্রহ করতে পারবেন।
কোনটা ভাইজান? সাড়ে চার হাজার। বলেন কয়টা নেন?
এখন আমরা ভাইয়ের নাম্বারটি আপনাদের সাথে শেয়ার করব, তা প্রয়োজন মনে হলে ওনার খামার ভিজিট করতে পারবেন এবং কি আপনারা হাটে এসে সংগ্রহ করতে পারবেন। ভাই আপনার নাম্বারটা দেন।
Zero one three one five six double eight three five zero.
Zero one three one five six double eight three five zero.
জি ভাই,
তা ভাইয়ার কালেকশনগুলো খুবই সুন্দর থাকে সবসময়, আর সবচেয়ে ভালো হবে ওনার খামার থেকে নিতে পারলে, ভিজিট করতে পারলে দাম একটু কমে পাবেন, কারণ হাটে আসলে খাজনা দিতে হয়, খরচ আছে, তো এই কারণে দাম একটু বেশি চাইতেছে।
জি জি জি,
আর খামার থেকে নিলে দাম একটু কমের ভিতরে নিতে পারবেন। আচ্ছা ভাইয়া,
ঠিক আছে।
আমরা এখন মামুন ভাইয়ের খাঁচার সামনে। তা উনি আজকে কালিয়াকৈর থেকে সখিপুর হাটে কিছু ফেন্সি কবুতর নিয়ে আসছেন। তা এখন আপনাদের কবুতরগুলো দেখাবো এবং দাম জানানোর চেষ্টা করব। ভাইয়া এখানে চারটা সিরাজি দেখা যাচ্ছে, কোনটার সাথে কোনটা জোড়া?
এটার সাথে আপনার এই যেটা আর এটার সাথে ওইটা।
আচ্ছা, মানে এই সাইডে দুইটা জোড়া, এগুলো কি পিওর না ফাটা আছে ভাইয়া?
হুম জি, এটা পিওর, ওই হালকা একটু মিসমার্কিং আছে।
হ্যাঁ, মানে সামনের নটটা পিওর না, এটা মাদি না?
হুম হ্যাঁ, ওইটা নর, এই যেটা মাদি, এটা মাদি, এটা নর, ওইটা মাদি।
হ্যাঁ, মানে নটটা ফ্রেশ, মাদিটা হালকা একটু মিস মার্ক আছে। এই জোড়া কত চাইতেছেন?
হুম, সাড়ে পাঁচ হাজার টাকা করে,
এই জোড়াটির দাম চা হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা। আর এই পাশের জোড়াটা
একই রেট।
ও সেম সেম রেট না? এই দুই জোড়াই সাড়ে পাঁচ হাজার টাকা করে চা হচ্ছে। বিদেশে এসে ভাইয়ার স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আর একটা জেকোবিন দেখা যাচ্ছে ভাইয়া, ওটা সিঙ্গেল, ওটা কি?
মাদি
আপনারা সিঙ্গেল জেকোবিনটা দেখতে পাচ্ছেন, মাথার ঝুঁটিটা খুবই সুন্দর। ওটা হচ্ছে সিঙ্গেল একটি মাদি, ওটা রানিং ভাইয়া?
রানিং,
ওটা একটি রানিং সিঙ্গেল মাদি। ভাইয়া কত চাইছেন দাম?
দাম চাইতেছে দুই হাজার টাকা।
আপনার জেকোবিনের মাদিটির দাম চা হচ্ছে দুই হাজার টাকা। আর নিচের খাঁচা দেখা যাচ্ছে ভাইয়া পাঁচ পিস কবুতর। এই যে সামনের দুইটা, এটা কি কি বলে, নাম কি এই দুইটার?
এই দুটা আপনার সিরাজি, আপনার অরিজিনাল না, করস।
মানে ক্রোস। হ্যাঁ, এই দুইটা হচ্ছে সিরাজির ক্রোস, এই কারণে কালারটা এরকম ফাটা বের হইছে। ভাই ফাটা, হ্যাঁ বেবি দুইটা কত চাইতেছেন জোড়াটা?
বেবি বেবি এটি বেবি দুটা চাইতেছে পনেরোশো টাকা।
এই বেবি দুইটার দাম চা হচ্ছে পনেরোশো টাকা। আর এই যে পাশে এটা কি শার্টিং?
শার্টিং শার্টিং, হ্যাঁ এটাও বাচ্চা, হ্যাঁ
এটা কি শার্টিং? ব্লু শার্টিং। আপনার শার্টিংটা হচ্ছে ব্লু শার্টিং এর বাচ্চা। এই বাচ্চাটা কত চাইতেছেন ভাই জোড়াটা?
বাচ্চা চাইছে পঁচিশশো টাকা।
এই বাচ্চা দুইটির দাম চা হচ্ছে পঁচিশশো টাকা।
না ভাই, সিঙ্গেল বেশি।
ভাই আপনার নাম্বারটা দেওয়া যাবে?
জি ভাই, zero one seven one zero triple three two double five.
নাম্বারটা বলেন। Zero one seven one zero triple three two double five. তা এটা হচ্ছে ভাইয়ার নাম্বার। ভাইয়ার খামার যদি ভিজিট করতে চান এই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ার সাথে ভাইয়ার খামার ভিজিট করতে পারবেন, এবং কি কবুতর যদি সংগ্রহ করতে চান তাও পারবেন।
আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি লাহোরি সিরাজি, এটা হচ্ছে গ্রেভার, চকলেট গ্রেভার। এই সিরাজিটা কি রানিং?
রানিং রানিং
এই সিরাজি জোড়াটা হচ্ছে রানিং, কোনো মিসমার্ক নাই এই জোড়াতে, কোনো মিসমার্ক নাই, পিওর জোড়া।
না,
সামনেটা হচ্ছে নর, পিছেরটা হচ্ছে মাদি। জোড়া কত চাইতেছেন?
ছয় হাজার।
এই জোড়াটির দাম চা হচ্ছে ছয় হাজার টাকা। আর ওই যে পিছনে একটা দেখা যাচ্ছে, ওটা কি?
এটা মাদি।
ওটা কিসের মাদি?
হ্যাঁ, এটা বয়স এখন বর্তমানে নয় বছর।
বয়স কত এটার? এটা হচ্ছে নয় পরের একটি মাদি। এটা কত চাইতেছেন দাম?
তিন হাজার টাকা।
এই সিঙ্গেল মাদিটির দাম চা হচ্ছে তিন হাজার টাকা। আর ওই যে পাশে একটা কালো কবুতর দেখা যাচ্ছে ভাই, এটা কি? এটা খুব সুন্দর দেখা যাচ্ছে কবুতরটা, কালো মুখী।
মুখী মুখী। হ্যাঁ, এটা একবারে ব্ল্যাক মুখী নয়।
এটা হচ্ছে ব্ল্যাক মুখী নর, সচরাচর দেখা যায় না। এই নটটার দাম কত চাইতেছে? এই নটটির দাম চা হচ্ছে পনেরোশো টাকা।
জোড়া।
এখন আপনারা দেখতে পাচ্ছেন মিলি রেসার, আপনার খুব সুন্দর একটি জোড়া। এখানে আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা নর না?
হ্যাঁ, ওটা নয়,
এটা হচ্ছে নর, আর এইটা হচ্ছে মাদি।
এটা হচ্ছে মাদি। আর এটা এটা
হ্যাঁ হ্যাঁ এইটাই আর কি। কত চাইতেছেন এই জোড়াটা?
জোড়াটা সাড়ে তিন হাজার টাকা।
এই জোড়াটির দাম চা হচ্ছে সাড়ে তিন হাজার। আর এখানে রেড সিগারের সাথে কি একটা মিলির জোড়া?
এই মিলির নর এর থেকে রাখা,
এটা হচ্ছে মিলির নর, আর ওটা হচ্ছে রেড সিগারের মাদি। এটাও তো রানিং, তাই না?
এটা ওরা নেই, এটা পাঁচ হাজার ডিম আছে।
হ্যাঁ, এই জোড়া কত চাইতেছেন?
এই জোড়াটা তিন তিন হাজার টাকা হলে সেল দেবে।
এই জোড়াটার দামও তিন হাজার টাকা চা হচ্ছে। ভাই আপনার নাম্বারটা একটু দেন।
Zero one seven two one nine three eight four five nine.
Zero one seven two one nine three eight four five nine.
যে একটা নর আছে দেখেন, এটা একটু সামনাসামনি করেন, একের একটা মাল আছে
আর এখন ভাইয়ার হাতে একটা দেখতে পাচ্ছেন বোম্বাই না এটা ভাই?
বোম্বাইয়ের বিগ সাইজ। হ্যাঁ, বোম্বাই বিগ সাইজ।
এটা হচ্ছে বোম্বাই, বোম্বাই নর, সিঙ্গেল নর। এই নরটা কত চাইতেছেন?
নটটা তিন হাজার টাকা হলে সেল হবে।
এই নটটি সিঙ্গেল তিন হাজার টাকা হলে সেল হবে। খুব সুন্দর একটি নর। আমরা এখন আসাদুজ্জামান নূর ভাইয়ের সামনে, ওনার খাঁচার সামনে দুই জোড়া কবুতর আছে এখানে দেখতে পাচ্ছেন। একজন হচ্ছে বিগ সাইজ, আর একজন হচ্ছে হচ্ছে গিরিবাস, জিরাগোলা গিরিবাস। ভাইয়া এই যে বিগ সাইজ এটা কি?
এটা কিং।
এই দোনোটাই কিং না?
হ্যাঁ, কিং নর হচ্ছে এটা।
নর, নর কোনটা মাদি কোনটা? এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এটা একটু মিসমার্ক না, ফাটা আছে না?
হ্যাঁ হ্যাঁ, মেসমা।
ফাটা আছে কবুতরটা।
এটা থেকে একটা লাল বাচ্চা বেরোয়, একটা কালো বাচ্চা বেরোয়।
এটা রানিং, হ্যাঁ এটা হচ্ছে রানিং পেয়ার। ভাই দাম কত চাইতেছেন জোড়াটার?
এটা পঁচিশশো টাকা।
এই জোড়াটির দাম চাওয়া হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। আর ওই যে পাশে জিরাগোলা, একটা খুব সুন্দর জিরাগোলা দেখা যাচ্ছে, এটা কি ভাইয়া?
এটা গিরিবাজ বাঞ্জা। হ্যাঁ,
এটা হচ্ছে গিরিবাজের বাঞ্জা। বাঞ্জা বলতে যে কবুতর ডিম পারে না কিন্তু অন্যের ডিম ফুটায়, বাচ্চাকে খাওয়ায়। খুব সুন্দর একটি কবুতর। ভাই বাঞ্জার জোড়া কত চাইতেছেন?
বাঞ্জা জোড়াটা দুই হাজার টাকা বিক্রি।
এই বাঞ্জার জোড়াটির দাম চাওয়া হচ্ছে দুই হাজার টাকা। ভাইয়ার নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিতেছি, যদি কারো প্রয়োজন হয় সংগ্রহ করতে পারবেন। ভাই আপনার নাম্বারটা বলেন।
Zero one double seven nine double one six two one five.
Zero one double seven nine double one six two one five. আজকে সখিপুর হাটে কামরুল ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। উনি দুই থেকে তিন জোড়া কবুতর আনছে, আর কবুতরগুলো খুবই সুন্দর দেখতে, সামনে দেখতে পাচ্ছেন। বড় ভাই এইটা কি কবুতর? এইটা কি কবুতর? এটা
চকলেট
এটা হচ্ছে একটি চকলেট অ্যালমন্ড মুখী। মুখিটা দেখতে খুবই সুন্দর। এটা রানিং জোড়া?
রানি
এই জোড়াটি হচ্ছে একটি রানিং জোড়া। দাম কত চাইতেছেন ভাই জোড়াটার?
জোড়া একদম পনেরোশো টাকা হলে বিক্রি হইব।
এই জোড়াটি একবারে পনেরোশো টাকা হলে সেল হবে। ভাইয়া শর্টকাট বলে একদম বলে দিছে। আর এই সাদা এক জোড়া, এটা কি?
কাগজি
এই সাদা জোড়াটি হচ্ছে একটি কাকজির জোড়া। বডিটা মাশাআল্লাহ খুব বড়, পায়ে হালকা ফেদার আছে। এটা একটি রানিং পেয়ার। মুখী ইয়া কাকজির জোড়াটা কত চাইতেছেন ভাই?
জোড়া পনেরোশো টাকা,
এই কাকজির জোড়াটির দাম পনেরোশো টাকা চাওয়া হচ্ছে। আর এই সাইডে দেখা যাচ্ছে এগুলো কি ভাইয়া?
সব বারো মিশলি আছে।
এখানে বিভিন্ন জাতের কবুতর আছে, নর মাদি আছে। ভাই লালটা কি? লালটা
লালটা ওইটা লাল চুন্নি, এটা বোম্বাই,
লাল চুল্লি, লালটা না? লালটা কত চাইছেন? সিঙ্গেল নর না এটা?
ওইটা নর, এটা লালটা মাদি।
এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। এই চুল্লিটা কত চাইতেছেন জোড়াটা?
ও জোড়া বারোশো।
এই চুল্লি জোড়াটির দাম চা হচ্ছে বারোশো টাকা।
Zero one seven
ভাইয়ার নাম্বারটি আপনাদের দিয়ে দিতেছি, zero one seven four six nine seven six four four seven.
four six nine seven six four four seven.
এই নাম্বারে যোগাযোগ করে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন।